পীর মুরিদিটা যে শুধু আহলে হাদিসরা মানে না, এই কথা ভুল। হানাফি মাযহাবেরও অনুসারী অনেক আলিম, তারাও পীর মুরিদি মানইন না। ওটা শুনিলে।
যার পীর নাই, তার শয়তান। এই কথা যদি সত্য হয়, তাহলে ইমাম আবু হানিফার পীরকে, ইমাম শাফির পীরকে, ইমাম মালিকের পীরকে, ইমাম আহমদ বিন হাম্বলের পীরকে, সাহাবায়ে কেরামদের পীরকে? এই পীর কোথায় আছে? কোরআন শরীফের কোন শব্দ আছে পীর বলে, অথবা হাদিসে কোন শব্দ আছে?
হক্কানি পীর মানা যাবে কি? হক্কানি পীর হতে হলে তো আগে পীর মুরিদি ছাড়তে হবে, ওটা ছেড়ে দিতে হবে। কারণ আসলে পীর মুরিদির যে সিলসিলাটি হিন্দুদের থেকে নিয়েছে খ্রিস্টানরা, যখন মুসলিমরা মিশর জয় করে, মিশর তুরস্ক অঞ্চল জয় করে, ওখানকার খ্রিস্টানদের যে আশ্রমগুলি ছিল, মিশরে 9টা আশ্রম ছিল খ্রিস্টানদের, তুরস্কে ছিল, ওই আশ্রমগুলির আদলে প্রথম আশ্রম তৈরি হয় ইরাকের বসরায়। জাইদ নামে এক ব্যক্তি ওই আশ্রম তৈরি করে। ইরাক থেকে ধীরে ধীরে ওই সন্ন্যাসবাদ, যুগিবাদ থেকে সন্ন্যাসবাদ, সন্ন্যাসবাদ থেকে সুফিবাদ ইসলামে ঢুকে। অতএব আপনি হাক্কানি পীর হইতে হলে তো পীর মুরিদি ছাড়তে হবে আগে। পীর মুরিদি এটার প্রথম কথাই হবে আপনাকে বাইয়ত করানো হবে নকশবন্দি তরিকা, চিশতিয়া তরিকা, হারুনিয়া তরিকা, মুজাদ্দিদিয়া তরিকা, শাজেলিয়া তরিকা, কত তরিকা।
তরিকায়ে চিশতিয়ায়ে সাবিরিয়া, তরিকায়ে চিশতিয়ায়ে নিজামিয়া, তরিকায়ে কাদিরিয়া, তরিকায়ে সোহরওয়ার্দিয়া আর তরিকায়ে নকশবন্দিয়ার মধ্যে।
অথচ কোরআনের 7 নম্বর সূরা আল আনআমের 153 নম্বর আয়াতে সাফ আল্লাহ বলে দিয়েছেন, "ওয়ান্না হাযা সিরাতি মুস্তাকিমা", এই যে আমার ইসলাম, একটা মাত্র পথ, সরল পথ, ফাত্তাবিউ, এক তরিকার অনুসরণ করো, ওয়ালা তাত্তাবিউস সুবুল, বিভিন্ন তরিকার অনুসরণ করো না। যদি বিভিন্ন তরিকার অনুসরণ করতে যাও, ফাতাফাররাকা বিকুম আন সাবিলি, তোমাদেরকে বিচ্ছিন্ন করে নিয়ে যাবে আল্লাহর ইসলাম থেকে বহু দূরে।
পীর মুরিদি বলে কোনো জিনিস কোরআন হাদিসে নেই। পীর শব্দ ফার্সি, এর আরবি হলো শায়েখ, আর মুরিদ আরবি। মুরিদ শব্দের মানে হলো ইচ্ছুক, প্রেমিক, যে চায়। আপনারা কি চান? কাকে চান? তাহলে আপনি কার মুরিদ? আল্লাহ। আপনার মুরাদ মানে আপনার অভীষ্ট লক্ষ্য কে? আল্লাহ। তাহলে প্রত্যেকটা মুমিন তার মুরাদ কে? সে কার মুরিদ? আল্লাহ।
আসসালামু আলাইকুম। প্রিয় দিনী ভাইরা, আপনারা শুনছেন, এবং এই সুফিবাদ ইসলামের মধ্যে নেই। এটা মানুষরে মুশরিক বানায়। কারণ অনেক মানুষে মনে করে পীর ছাড়া জান্নাতো যাওয়া যাইতো না। যখন এই বিশ্বাস মানুষে করে, আর আমরা দেখতে পাই আর হাজারো মানুষের বিশ্বাস হইল পীর ধরি লইছি, এমনও বিশ্বাস মানুষে করতে করতে করে যে আমার মউতর সময় পীর আমার সামনে আইবা। তো অনেক মানুষরে মুশরিক বানাইছে এই পীর মুরিদির সিস্টেমে।
তাই শুধু যে আহলে হাদিসরা মানে না এমনটা নয়, পীর মুরিদের কোনো স্থান আসলে ইসলামে নেই, এটা হানাফি মাযহাবের বড় বড় আলিমরাও হই।